আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি অঞ্জনা, অঞ্জনাস ব্লগ থেকে প্রতিদিনের মতো আজও আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি দেখবেন। আমার ভিডিও সবার ভালো লাগবে এমন না, তো যার ভালো লাগবে তারা অবশ্যই সাথে থাকবেন, যাদের ভালো লাগবে না তারা ইগনোর করবেন। আসলে হেল্প করতে না পারলে তাকে তার ক্ষতি করার চেষ্টা করবেন না। পৃথিবীর সব মানুষই খারাপ না, আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাকে অনেক সাপোর্ট করছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। এবং যারা আমার ভিডিওটি যাদের ভালো লাগবে না দেখবেন, একসময় দেখতে দেখতে ভালো লাগবে। আর সবার সব কিছু ভালো হয় এমন না। তো আমি আমার সারাদিনের ডেইলি অ্যাক্টিভিটিস নিয়ে আরেকটি ভিডিও করেছি, তো আপনারা এনজয় করুন, সাথেই থাকুন এবং আমার পেজটিকে ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেল অঞ্জনাস ব্লগকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আশা রাখি আপনাদের ভালো লাগবে। তো ভালো থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তো সাথেই থাকুন। সকালটা বেশ সুন্দর ছিল। আমার বারান্দার গাছগুলো বেশ মানে কিছু গাছ খুব সতেজ আছে, কিছু গাছের অবস্থা খুবই খারাপ। ঠিকমতো বারান্দায় পানি পায়নি, এই জন্য ভোরটা বেশ কুয়াচ্ছন্ন কুয়াশাচ্ছন্ন ছিল। যদিও এখন সকাল আটটা বাজে, তবু বাইরে বেশ রোদ উঠে গেছে। এবং আমার বারান্দায় রোদ শুরু শুরুতেই আমার বারান্দায় প্রচুর রোদ ওঠে। দশটা এগারোটার পরে আর আমার বারান্দায় রোদ থাকে না। তবে সকালটা ভালোই কাটছিল, ভালোই লাগছিল। গাছে ছোটো ছোটো ফুলও ফুটেছে। তো এটা ছাদে গাছটা মেইনলি আমার না, এটা ছাদে অন্য অন্য কারো গাছ। তো এখানে গোলাপ ফুলটা এত সুন্দর লাগছে, গোলাপ ফুলটা খুব সুন্দর করে ফুটেছে। এবং ছাদের টমেটো গাছে অনেক টমেটো ধরেছে। অবশ্যই কারোর হাতে লাগানো গাছে যখন ফসল ধরে খুবই খুবই ভালো লাগে। একটা সন্তানের মতন মানুষ এটাকে প্রতিপালন করে। আমরা টাকা দিয়ে বাজার থেকে অনেক কিছু কিনে খেতে পারি, কিন্তু নিজের হাতে লাগানো গাছের মর্মটা থাকে অন্যরকম। খুবই খুবই ভালো লাগে এগুলো দেখলে।
লাগানো গাছের ফসল যতই কম হোক সেটা একটা অন্যরকম অনুভূতি কাজ করে। তো এই এটা ছিল ওয়াফি। ওয়াফিকে আমি অনেক দিন পরে দেখলাম, ওদের বাসায় একটু কাজে গিয়েছিলাম। ও আমার স্টুডেন্টের ভাই, ওকে অনেক দিন পর, ওকে প্রায় ওদের বাসায় আমি সাত আট নয় মাস বা দশ মাস হয়ে গেছে যাই না। দশ মার্চের ষোলো বিশ তারিখ বা বাইশ তারিখ ওদের বাড়ি থেকে আসতে আর আসলে যাওয়া হয়নি। ও এখন আমাকে অতটা চেনে না, তো বেশ বড়ই হয়ে গেছে। তো এটা হলো মায়ের দোয়া একটা স্টোর। এটা কল্যাণপুরে দশ নম্বর রোডের সন্নিকটে, দশ নম্বর রোডের মোড়ে, যেটা কল্যাণপুর বাস স্ট্যান্ড যেতে বাদে। এদের দোকানে বেশ সুন্দর সুন্দর ড্রেস, একটু গিয়েছিলাম কাজে, দেখে এদের দোকানে বেশ রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেস এবং গজ কাপড় পাওয়া যায়। এখন আসলে কল্যাণপুর থেকে যে কোনো মার্কেটে যেতে গেলে মিনিমাম দেড়শো টাকা খরচ চলে যায় রিক্সা ভাড়া দিয়ে, এদিক সেদিক নিয়ে। কিন্তু সময় স্বল্পতার কারণে আসলে আমরা সবসময় দূরে যেতে পারি না। সেক্ষেত্রে কল্যাণপুরে কয়েকটি দোকান আছে যে যেখান থেকে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা বেশ রিজনেবল প্রাইসে এবং বেশ উন্নত মানের পেয়ে থাকি। এজন্য আমাদের আর বাইরে তেমন যাওয়া লাগে না। তো তার মধ্যে এটা একটু দেখলাম যে বিশেষ করে মেয়েদের গজ কাপড়ের ক্ষেত্রে দোকানটা বেশ চমৎকার ছিল। বেশ অনেক কাপড় এখানে রাখা হয়েছে।